টসটসে চেহারায়, হারামখোর, নামাজও পড়ে, আবার কলমের এক খোসায় কোটি কোটি টাকা দুর্নীতি করে। চুরি করতে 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 দেশটাকে ভঙ্গুর বানাই দিছে একবার। শোনেন, মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে একটা দারুণ পাঞ্জাবি, আজান হলে মসজিদে চলে যাই, অথচ এইগুলো হলো সাইনবোর্ড। এগুলো কি? সাইনবোর্ড। দাড়িটা তার সাইনবোর্ড। আমি বলি, তোমাকে নামাজি হওয়ার জন্য কে বলেছিল? মানুষকে ধোকা দিয়ে। নামাজটা তার সাইনবোর্ড, দাড়িটা তার সাইনবোর্ড, টুপিটা তার সাইনবোর্ড। এইগুলো লাগা রাখছে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করার জন্য। এদের টাকা রাখা যায় না, ব্যাংকে রাখা যায় না, বুঝতে পারলেন? সে চিন্তা করলো যে অন্যের ব্যাংকে রাখি, তাও হলো না। পরে আমেরিকায় বাড়ি কিনেছে, কানাডায় বাড়ি কিনেছে, লন্ডনে বাড়ি কিনেছে, মালয়েশিয়ায় বাড়ি কিনেছে, সিঙ্গাপুরে বাড়ি কিনেছে, তাও টাকা রাখা যায় না। শেষে সুইস ব্যাংকে রাখছে। বুঝছেন? এরাও কিন্তু নামাজি। এরা কি বলেন তো, এরা নামাজি না ভণ্ড? কত নম্বর? নাম্বার 1 ভণ্ড এরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউনা ইয়াসাল্লুনা ফিল মাসাজিদ, দলে দলে মানুষ মসজিদে যাবে এবং সালাত আদায় করবে, মসজিদে যাবে, সালাত আদায় করবে, প্রত্যেকটা মসজিদ পূর্ণ থাকবে মুসল্লি দ্বারা। ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। কে ভয় লাগে না আপনার যে নামাজ তো আমিও পড়ি, যে মুমিন নাতে কি বেঈমান, কিন্তু সব মুসল্লি। বলুন, যে ব্যক্তি নামাজ পড়ে 50 বছর যাবত কিন্তু ওযু করেনি একবারও, কবুল হবে? কেউ যদি 100 বছর নামাজ পড়ে ওযু ছাড়া, কবুল হবে? এবার বলেন তো, ঈমান ছাড়া যদি কেউ নামাজ পড়ে কবুল হওয়ার সম্ভাবনা আছে? তাহলে এইটা বুঝেন না কেন? ঈমান নাই তো কি? আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল স্পেশাল জাহান্নাম। ওয়াইলটা কি? দারুণ একটা বিষয়। ওয়াইল গাইয়া, আল্লাহ বলছেন মুসল্লিদের জন্য স্পেশাল জাহান্নাম কেন? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন ওয়াদিন ফি জাহান্নাম, এটা হলো জাহান্নামের একটা উপত্যকা, একটা দ্বীপ। বাইদুল কা, সবচেয়ে গভীর, খবিসুত্তম, যার খাবার হবে পচা, দুর্গন্ধযুক্ত। আউযুবিল্লাহ। ইমাম আমাশ রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াদিন ফি জাহান্নাম মিন দামিন ওয়া কাইহিন। ওয়াইলটা হলো জাহান্নামের একটা উপত্যকা, একটা দ্বীপ, আলাদা জায়গা। জেলের মধ্যে জেল, তার নাম সেল। জাহান্নামের মধ্যে স্পেশাল জাহান্নাম, যেটা তৈরি করা হয়েছে দুইটা পদার্থ দ্বারা, একটা পচা রক্ত আর একটা হলো পচা পোজ, এটা দ্বারা তৈরি করা হয়েছে। আর এই স্পেশাল জাহান্নামে রাখবে মুনাফিক মুসল্লিদেরকে। ফায়াল্লিল মুসাল্লিন, এই শব্দের অর্থ, আয়াতের অর্থ করতেন সাহাবা কেরাম, ফাওয়াইলুল লিল মুনাফিকিন, যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য ওয়াইল জাহান্নাম। আপনার ভয় লাগে না? আপনার চিন্তা লাগে না? আমি নামাজ পড়ি আবার মিথ্যা কথা বলি, আমি নামাজ পড়ি আবার সুদ খাই, আমি নামাজ পড়ি আবার হারাম খাই, আমি নামাজ পড়ি আবার জেনা করি, আমি নামাজ পড়ি আবার ঘুষ খাই, আত্মসাৎ করি, দুর্নীতি করি। আপনি এখনো চিনেন না মুনাফিক মুসল্লি কাকে বলে? আপনি এখনো বুঝলেন না মুনাফিক মুসল্লি কাকে বলে? যে ব্যক্তির সালাত কবুল হয় 1 মাস, 2 মাস, 6 মাস সে খারাপ কাজ করতে পারে, কিন্তু 60 বছর যাবৎ কিভাবে করে, 80 বছর যাবৎ কিভাবে করে? এক মহিলা বলছে তার স্বামী সম্পর্কে, দুর্ভাগ্য বলতে হচ্ছে, আমার স্বামীকে বাঁচানোর উপায় কি? আমার স্বামীর বয়স এখন 72 বছর, অথচ আমার স্বামী জেনার সাথে লিপ্ত। নাউজুবিল্লাহ। নামাজ পড়ে মাথায় টুপি দেয়। চিন্তা করেন কত খারাপের খারাপ। সবচেয়ে খারাপ মানুষ হলো বৃদ্ধ জেনাকারী, অথচ নামাজ পড়ে, ও নামাজ সম্পর্কে জানেই না। তুমি কি শিক্ষা দিলে? আর বলছে কি জানেন, তবলিগে গিয়ে অনেক কিছু শিখা যায়। কি শিখেছে জানেন? তবলিগে গিয়ে কি শিখেছে? আমাকে একজন বলছে, আপনি কোনোদিন বলেছেন আপনারা যে সুবহানাল্লাহ যে একবার উচ্চারণ করলে 49 কোটি নেকি হয়, কোনোদিন বলেছেন এটা? যদি টঙ্গিতে না যেতাম জীবনে বুঝতাম না। আমি বললাম যে কত নেকি হয়? তো 49 কোটি। আমি বললাম যে ওই জন্যই তবলিগে যান, গাঁজাও খান।
টুপি যেমন লম্বা, দাড়ি তেমন লম্বা, জুব্বা আরো লম্বা, বিড়িটা আরো বেশি লম্বা। এটা কোনো কথা হলে বলেন তো দেখি, কি খাইছেন? তো বলছে, আমি বললাম যে 49 কোটি নেকি হয় একবার সুবহানাল্লাহ বললে, এর কোনো দলিল আছে? তো দলিল না থাকলে এমনি বলেছে? আমরা আপনি এক নম্বর জাহেল একটা। 223 নম্বর হাদিস সহিহ মুসলিম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, সাতটি আসমানে যত জায়গা আছে, সাতটি জমিনে যত জায়গা আছে, সুবহানাল্লাহর মর্যাদা এত বেশি, সুবহানাল্লাহ বলা মাত্রই সাতটি জমিন সাতটি আসমানের ফাঁকা জায়গাগুলো নেকিতে পূর্ণ হয়ে যায়। আপনি বলেন 49 কোটি নেকি দ্বারা এই গঙ্গা চলা ভরবে? বুঝেননি মনে কথাটা? ভরবে? সুবহানাল্লাহর ইজ্জত রাখছে না মারছে? ইজ্জত থাকলো? আরে সুবহানাল্লাহ শব্দটা এত গুরুত্বপূর্ণ, এত পাওয়ারফুল, তুমি সুবহানাল্লাহর অবস্থাটা নষ্ট করলে। আল্লাহর নবী বলছেন সুবহানাল্লাহ এই তাসবিহ যদি আল্লাহ পৃথিবীর মাখলুককে না দিতেন, যত মাখলুক খাওয়া দাওয়া করে কাউকে একটা রুজির দানা দিতেন না, সব না খেয়ে মারা যেত। সুবহানাল্লাহ এত বড় পাওয়ারফুল শব্দ, তার মর্যাদা নষ্ট করেছে। এক মুরব্বী বলছে, শোনেন, আমার খুব ইচ্ছা।